শুভ শারদীয়া। এবছরে মা আসছেন, আমরা সবাই খুব আনন্দিত। কিন্তু আবহাওয়া যা পরিস্থিতি বা যা খোঁজখবর নিয়ে দেখলাম, তাতে একটু আমাদের নিরানন্দের কারণ হয়ে উঠতে পারে। ডাক্তার হিসাবে আমি সবাইকে বলবো, এবছর পুজো দেখতে বেরুলে অবশ্যই সঙ্গে ছাতা রাখুন এবং জলের বোতল রাখুন, কারণ এত হিউমিডিটি, এত ঘাম হচ্ছে, সেই ক্ষেত্রে অনেক সময় লাইনে দাঁড়িয়ে কেউ কেউ দুর্বল হয়ে যেতে পারেন, মাথা ঘুরে যেতে পারে। এই কারণে শরীরে জলের অভাব দেখা দিতে পারে। জলের বোতল রাখুন, অবশ্যই ছাতা রাখুন। আর প্রত্যেকেই এই পুজোর মরশুম পড়ে গেছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা মা যেন সবাইকে সুন্দর করে, সুস্থ করে সবাইকে যেন আনন্দ রাখেন।